অনেকেই ভাবেন চানা মশলা মানেই ভারী তেল মশলার খাবার, কিন্তু স্বাস্থ্যবিধি মেনে খুব কম তেল ও সাধারণ ঘরোয়া মশলা ব্যবহার করেও দারুণ স্বাদের চানা মশলা রান্না করা যায়। আজ আমি শেয়ার করছি একেবারে সহজ, কম ক্যালোরি, ঘরোয়া স্টাইলে রান্না করা চানা মশলা রেসিপি। উপকরণ যা যা লাগবে: সেদ্ধ করা কাবুলি ছোলা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর গুঁড়ো মশলার মধ্যে লাগবে লবণ, হলুদ, স্বাদ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর শেষে লাগবে সামান্য গরম মশলা গুঁড়ো। কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে সেটি গরম হয়ে গেলে তার মধ্যে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে তার মধ্যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দিতে হবে। যেমন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষানোর জন্য কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর সেটি ভালোভাবে কষে গেলে যখন দেখতে হবে তেলটি ওপরের দিকে ভেসে উঠেছে, সেই অবস্থায় সেদ্ধ করা চানাগুলো কড়াইতে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতন গরম জল দিয়ে, অবশ্যই মনে রাখবেন গরম জল দিতে হবে। গরম জল দিলে যে কোনো রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। গরম জল দিয়ে ভালোভাবে নেড়ে আবার কিছুক্ষণের জন্য দু তিন মিনিটের জন্য ঢেকে ঢেকে রান্না করতে হবে। যখন গ্রেভিটা একটু থিক হয়ে যাবে, জলটা হালকা শুকিয়ে আসবে, সেই অবস্থায় গরম মশলার গুঁড়ো ছড়িয়ে আবার নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটি বন্ধ করে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি আমাদের চানা মশলা। আপনারা চাইলে পেঁয়াজ রসুন বাদ দিয়ে একেবারে নিরামিষভাবে রান্না করতে পারেন। চানা মশলা শুধু পুষ্টিকরই নয়, ডায়েট ফ্রেন্ডলি একটি খাবার। কম তেল মশলা দিয়ে রান্না করলেই বুঝতে পারবেন স্বাদ ও স্বাস্থ্য একসঙ্গে পাওয়া যায়। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।